الله أكبر الله أكبر।
মাগরিবের সময় দরজা জানলা বন্ধ না করলে কি বিপদ ঘটতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জানুন। বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শ্রোতা, আপনি কি জানেন মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে দরজা জানলা বন্ধ না করলে আপনার বাসা কি ধরনের বিপদের সম্মুখীন হতে পারে? হ্যাঁ, এটি কেবল একটি সামাজিক প্রথা নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, সহি বুখারি তিন হাজার তিনশো চার ও মুসলিম দু হাজার বারো, এ হাদিস আমাদের শিক্ষা দিচ্ছে, যখন রাত নামে অর্থাৎ সূর্য অস্ত যায়, তখন তোমাদের সন্তানদের আটকে রাখো, কারণ এ সময় শয়তান ছড়িয়ে পড়ে, এবং দরজাগুলো বন্ধ করে দাও। আর দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলো, কেননা শয়তান এমন দরজা খুলতে পারে না যেটা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়েছে। প্রথমত, সূর্য ডোবার সময় বা মাগরিবের সময় শয়তান ও জিনেরা সবচেয়ে বেশি সক্রিয় হয়। এই সময়ে তারা মানুষের ঘরে ঢোকার চেষ্টা করে, বিশেষ করে তারা শিশুদের দিকে বেশি লক্ষ্য করে। দ্বিতীয়ত, দরজা জানলা খোলা রাখলে এই অপশক্তিগুলো সহজেই আমাদের বাসায় প্রবেশ করতে পারে, যার ফলে হঠাৎ করে মানসিক অস্থিরতা, ভয়, ঝগড়া বা অসুস্থতা দেখা দিতে পারে। তৃতীয়ত, যদি আমরা দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলি, তাহলে শয়তান সেই দরজা খুলতে পারে না। এটি নবীজির নিশ্চিত বাণী। কোরআনের ইঙ্গিতপূর্ণ বাণী লক্ষ্য করুন। সূরা ফাতির আয়াত নাম্বার ছয়ে আল্লাহ বলেন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তোমরাও তাকে শত্রু মনে করো। আবারও আল্লাহ বলেন, সূরা আল ইসরা আয়াত নাম্বার তিপান্ন, আমি শয়তানদেরকে এমন বানিয়েছি যারা ইমানদারদের শত্রু। তাহলে বুঝতেই পারছেন, আমাদের চারপাশে অনেক অদৃশ্য বিপদ ঘুরে বেড়াচ্ছে যা আমরা দেখতে পাই না, কিন্তু তার প্রভাব খুবই বাস্তব। আমরা কি করব? মাগরিবের আজান শোনা মাত্রই দরজা জানলা বন্ধ করব। বন্ধ করার সময় বলবো বিসমিল্লাহির রহমান রহিম। শিশুদের এই সময় বাইরে যেতে দেব না। ঘরে কোরআন তেলাওয়াত চালু রাখব এবং আল্লাহর কাছে প্রতিনিয়ত নিরাপত্তা চাইব।
ইসলাম আমাদের জীবনকে শুধু এবাদতের মাধ্যমে নয়, বরং প্রতিটি ক্ষুদ্র আচরণের মধ্যেও নিরাপত্তা ও কল্যাণময় করে তুলেছেন। আমাদের উচিত এই সব সুন্নাহ মেনে চলা, যাতে আমরা দুনিয়াতেও শান্তি পাই এবং আখিরাতেও সুরক্ষিত থাকি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ক্ষতি থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।